আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তা আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত পড়ব হচ্ছে Right Form of Verb, অর্থাৎ আমরা আজকে রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো বিষয়ে জানবো, অর্থাৎ কীভাবে একটা ভার্বের সঠিক প্রয়োগ করতে হয় বা সঠিক ব্যবহার করতে হয়। Right Form of Verb শব্দের অর্থ হচ্ছে ভার্বের সঠিক প্রয়োগ বা ভার্বের সঠিক ব্যবহার। তো এই বিষয় সম্পর্কে আমরা এখানে আলোচনা করবো। দেখো এখানে লিখে রেখেছি, সেটা হচ্ছে এর নিয়ম এবং উদাহরণ। আর দেখো এক নম্বর যে রুলস আছে সেটা হচ্ছে যে Subject-Verb Agreement, অর্থাৎ বাক্যের কর্তা অনুযায়ী ভার্বের রূপ ব্যবহার হবে বা ভার্বের রূপের পরিবর্তন হবে। তো এটা কীরকম বোঝায়? অর্থাৎ সাবজেক্ট, বাক্যের কর্তা বলতে কাকে বোঝায়? বাক্যের যে সাবজেক্ট থাকে ওইটাই হচ্ছে বাক্যের কর্তা। তার মানে বাক্যের কর্তা বা বাক্যের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সেটার ক্ষেত্রে একরকম হবে, আবার যদি প্লুরাল হয় সেটার ক্ষেত্রে কিন্তু ভার্বের সাথে আরেক রকম ঘটনা ঘটবে। তার মানে সিঙ্গুলারের জন্য ভার্বের একরকম পরিবর্তন হবে, সিঙ্গুলার না হয় যদি প্লুরাল হয় তাহলে কিন্তু ভার্বের আরেক রকম পরিবর্তন হবে। সেই বিষয়গুলো নিয়ে নিচে দেখি যে এটার নিয়ম হচ্ছে যে বাক্যের কর্তা যদি এক বচন হয়, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার হয়, বাক্যের কর্তা যদি এক বচন হয় অথবা সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? যেমন হচ্ছে যে এখানে দেওয়া হয়েছে যে he, she, ইট, এগুলো কিন্তু সিঙ্গুলার নাম্বার, এগুলো যদি হয় তবে ভার্বের শেষে এস বা ইএস বসে। অর্থাৎ বাক্যের কর্তা বা সাবজেক্ট যদি he, she, ইট অর্থাৎ সিঙ্গুলার বা এক বচন হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস বসে। এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে he goes to school, মানে সে স্কুলে যায়। আবার নিচে দেওয়া হয়েছে যে they go to school, তারা স্কুলে যায়। এখানে উপরের যে বাক্যটা আছে সেটা হচ্ছে হি, এটা এক ধরনের এক বচন সাবজেক্ট বা এক বচন কর্তা, এই কারণে এখানে হচ্ছে ভার্বের সাথে অর্থাৎ মেইন ভার্ব যেটা আছে গো, এটার সাথে কিন্তু ইএস যুক্ত হয়েছে, অর্থাৎ গোজ হয়েছে। পরবর্তী বাক্য they go to school, এখানে দে হচ্ছে প্লুরাল নাম্বার বা এটা সিঙ্গুলার না হওয়ার কারণে এখানে কিন্তু ভার্বটা বেস ফর্মই রয়ে গেছে, অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্মটাই থেকে গেছে। এখানে এস বা ইএস কিন্তু কোনো কিছু যুক্ত হয়নি। সাবজেক্ট যদি এক বচন হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস বসে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস বসে না, ভার্ব যেটা আছে সেটাই বসে। তো এরপর দুই নম্বর যে রুলস আছে সেটাতে চলে যাই। দুই নম্বর রুলসটা হচ্ছে এরকম যে Tense অনুযায়ী ভার্বের রূপ পরিবর্তন বসে। এখন এটা কীরকম, সেটা হচ্ছে আমরা জানি যে Tense তিন প্রকার, একটা হচ্ছে প্রেজেন্ট, আর একটা হচ্ছে পাস্ট এবং আরেকটা হচ্ছে ফিউচার, এই তিনটা। তো এইসব Tense অনুযায়ী কিন্তু ভার্বের রূপ দিতে হয়, অর্থাৎ ভার্বের আলাদা আলাদা রূপ হয়। এটার যদি উদাহরণ নিয়ে একটু আলোচনা করি সেটা হচ্ছে যেমন দেখো একটু খেয়াল করো যে I saw him yesterday, মানে আমি তাকে গতকাল দেখেছিলাম। তো এখানে কিন্তু দেখো আমি গতকাল তাকে দেখেছিলাম, গতকাল একটা অতীত বাচক শব্দ বা অতীতকাল বোঝাই, তো সেই কারণে কিন্তু ভার্বটা সি না হয়ে স হয়েছে, অর্থাৎ এখানে দেখেছিলাম, দেখেছির পরিবর্তে কিন্তু দেখেছিলাম, অর্থাৎ অতীতকাল বোঝাচ্ছে। তারপর হচ্ছে she is reading a book, মানে সে একটি বই পড়ে। তারপর হচ্ছে we will go tomorrow, মানে আমরা কাল যাব। তার মানে প্রথমটা আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে পাস্ট টেন্সের কারণে কিন্তু সি এর স ফর্ম বসেছে, অর্থাৎ এখানে কিন্তু পাস্ট ফর্ম বসেছে ভার্বের। তো এরপরে যদি আমরা দেখি যে সে একটি বই পড়ছে, এটা যেহেতু বর্তমানকে নির্দেশ করে, তো এই কারণে কিন্তু ভার্বের সাথে মানে রিডিংয়ের সাথে মানে রিড শুধুমাত্র বসেছে, এটা কিন্তু পাস্ট টেন্স হয়নি বা ফিউচার টেন্স হয়নি, এটা প্রেজেন্ট টেন্স প্রকাশ করছে যে বর্তমানে সে একটা বই পড়ছে।
ইজ বসেছে এখানে অক্সিলারি ভার্ব হিসাবে, এবং মেইন ভার্বের সাথেও কিন্তু কোনো পাস্ট টেন্স যুক্ত নেই বা পাস্ট বাচক কোনো বিষয় কিন্তু যুক্ত নেই। এর পরবর্তী যেটা আছে যেমন হচ্ছে we will go tomorrow, মানে আমরা কাল যাব। এখানে কিন্তু উইল এটা কিন্তু ফিউচার টেন্স নির্দেশ করে, যেহেতু আমরা টুমোরো অর্থাৎ কাল যাব, টুমোরো একটা হচ্ছে ভবিষ্যতের একটা শব্দ, তো এই কারণেই কিন্তু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে শুধু মানে গো এর আগে কিন্তু উইল বসেছে, অর্থাৎ will go. Will যেহেতু একটা ফিউচারের হচ্ছে অক্সিলারি ভার্ব, এই কারণে কিন্তু এখানে ফিউচার টেন্স বোঝানোর জন্য কিন্তু এখানে will go হয়েছে, শুধু গো না হয়ে, অর্থাৎ এখানে ফিউচার টেন্স প্রকাশ করেছে। তো এটাই হচ্ছে বিষয় যে টেন্সের নিয়ম অনুযায়ী কিন্তু ভার্বের রূপ পরিবর্তন হয়, অর্থাৎ যদি টেন্স পাস্ট টেন্সে থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে মেইন ভার্ব বা অক্সিলারি ভার্ব সেটা পাস্ট টেন্সেই দিতে হবে, যদি প্রেজেন্টে থাকে তাহলে অক্সিলারি ভার্ব প্রেজেন্টে হবে, এবং হচ্ছে যদি ফিউচার টেন্স হয় তাহলে অক্সিলারি ভার্বটা অবশ্যই ফিউচার টেন্সের অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাতে হবে, যেমন শ্যাল বা উইল এগুলো বসিয়ে দিতে হবে। তো এরপরে আমরা চলে যাই 3 নম্বর যে রুলস আছে সেটাই। 3 নম্বর রুলস দেখো, সেটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখন মডাল অক্সিলারি ভার্বটা আসলে কি? তো মডাল অক্সিলারি ভার্বটা হলো ক্যান, তারপর should, must, এরপরে হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এখানে তিনটা মডাল অক্সিলারি ভার্ব দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে, একটা হচ্ছে ক্যান, একটা শুড, আর একটা হচ্ছে মাস্ট। তো এরকম যদি আরও অনেক মডাল অক্সিলারি ভার্ব থাকে, এখানে তিনটার উদাহরণ দেওয়া হয়েছে। তো এইগুলো মডাল অক্সিলারি ভার্বের পরে কি হয়, যে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, অর্থাৎ মেইন ভার্ব যেটা আছে ওই ভার্বের প্রেজেন্ট ফর্মই বসে, অর্থাৎ ভার্বের কোনো প্রকারের চেঞ্জ আসবে না, যেটা প্রেজেন্ট ফর্ম সেটাই বসবে। নিয়ম হচ্ছে মডাল ভার্বের পরে মূল ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1 form মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম বসে। এখন এটা যদি একটু উদাহরণ দেখতে চাই, উদাহরণটা হচ্ছে এরকম যে প্রথম উদাহরণটা হচ্ছে you should take rest, মানে তোমার বিশ্রাম নেওয়া প্রয়োজন। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, শুড হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব, একটু আগে পড়ে আসলাম, শুড হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। যেহেতু শুড একটা মডাল অক্সিলারি ভার্ব, এই জন্য শুডের পরে যে মেইন ভার্বটা আছে অর্থাৎ টেক, এটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ টেকের যে প্রেজেন্ট ফর্ম টেক এটাই বসে গেছে কিন্তু। তার মানে হচ্ছে যে যদি কোনো মডাল অক্সিলারি ভার্ব থাকে মেইন ভার্বের আগে, তাহলে মেইন ভার্বের কোনো পরিবর্তন হয় না, প্রেজেন্ট ফর্ম বসে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে he can run fast, মানে সে দ্রুত দৌড়াতে পারে। তার মানে এখানে একটা জিনিস খেয়াল করো যে কেন কিন্তু এখানে একটা মডাল অক্সিলারি ভার্ব, যেহেতু ক্যান একটা মডাল অক্সিলারি ভার্ব, এই জন্য মডাল অক্সিলারি ভার্বের পরে যেটা মানে মেইন ভার্ব হিসেবে বসেছে রান, এটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ রান যেটা আছে ওইটা রান আকারেই আছে, অর্থাৎ এটা কিন্তু প্রেজেন্ট ফর্ম, দৌড়ানোর প্রেজেন্ট ফর্ম আকারে বসেছে। তো মেইন ভার্বের আগে মডাল অক্সিলারি ভার্ব থাকে, যেমন হচ্ছে ক্যান, তারপর হচ্ছে শুড, তারপর মাস্ট, এই টাইপের যদি মডাল অক্সিলারি ভার্ব থাকে তাহলে কিন্তু মেইন ভার্ব যেটা আছে ওইটার কোনো পরিবর্তন হবে না, মেইন ভার্বের সবসময় বেস ফর্ম বা হচ্ছে V1 form বা প্রেজেন্ট ফর্ম কিন্তু সবসময় বসবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো এরপর 4 নম্বর যে রুলস আছে সেটাতে কি বলা হয়েছে দেখো, যে টু এর পরে ভার্বের মূল রূপ যেটা আছে ওটা ইনফিনিটিভ হয়। এখন ইনফিনিটিভটা কীরকম? ইনফিনিটিভটা এরকম যে টু প্লাস V1, অর্থাৎ টু এর পরে ভার্বের সবসময় প্রেজেন্ট ফর্ম বসবে, V1 form বসবে। এই যে এখানে সুন্দরভাবে সূত্র লিখে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে রুলস, যে হচ্ছে টু এর পরে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম V1 ফর্মটা বসে, মানে ভার্বের মূল যে রূপটা আছে প্রেজেন্ট ফর্ম ওইটা বসে যাবে, এটা কোনো পাস্ট টেন্স বা ফিউচার টেন্সে আসবে না। এটাকেই বলা হয় হচ্ছে যে মূলত ইনফিনিটিভ। তো এটার কি example দেওয়া হয়েছে সেটা একটু দেখো, যে I want to ইট, মানে আমি হচ্ছে খেতে চাই, আমি খেতে চাই। এখানে হচ্ছে যে I want to eat, এখানে যেহেতু টু আছে তাই টু এর পরে যে মানে মেইন ভার্বটা আছে ইট, অর্থাৎ খাওয়ার বিষয়টা, এটা কিন্তু মানে পাস্ট টেন্সে না যে প্রেজেন্ট টেন্সে হয়েছে, অর্থাৎ ইটের কোনো পাস্ট টেন্স আসেনি এখানে, শুধুমাত্র ইটই বসে গেছে। কারণ হচ্ছে ইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম। আমরা একটু আগে দেখে আসলাম যে টু এর পরে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসে, তো ইট যেহেতু V1 form বা ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই কারণে ইট বসেছে বা ভার্বের এটা মূল রূপ। এরপরে দেখো she likes to sing, মানে সে গান গাইতে ভালোবাসে বা পছন্দ করে। তো এটা হচ্ছে যে টু আছে এই কারণে এই টু এর পরবর্তী যে মেইন ভার্বটা আছে সিং মানে গান গাই, তো এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে বসে গেছে, এটা কোনো কিন্তু চেঞ্জ হয়নি। তো এটার রুলসটা এরকমই ছিল যে টু এর পরে ভার্বের সবসময় হচ্ছে V1 form বসে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসে। তো এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 5 নম্বর রুল, সেটা হচ্ছে প্রিপোজিশন বা কোনো কিছু ভার্বের পরে হচ্ছে আইএনজি বসে। প্রিপোজিশন বা কিছু ভার্বের পরে আইএনজি বসে, এটা কীরকম? যে বাক্যের মধ্যে যদি কোনো প্রিপোজিশন থাকে এবং প্রিপোজিশনের পরে যদি মেইন ভার্ব থাকে তাহলে ওই মেইন ভার্বের সাথে আইএনজি বসবে। আবার অনেক সময় হয় এরকম যে বাক্যে একের অধিক ভার্ব থাকে, তো একের অধিক ভার্ব যদি থাকে তাহলে প্রথম ভার্বের পরে যে ভার্বটা আছে, 2 নম্বর যে ভার্বটা আছে বা সেকেন্ড ভার্ব আছে মেইন ভার্ব, ওই সেকেন্ড মেইন ভার্বের পরে কিন্তু মানে সাথে আইএনজি বসে যাবে। তো এটার কিছু নিয়ম হচ্ছে প্রিপোজিশন বা বিশেষ ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি হয়, অর্থাৎ এটা হচ্ছে ভার্বের জেরান্ড ফর্ম, এটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এটাই বলেছে। তো এরপর হচ্ছে দেখো যে উদাহরণ যেটা দেওয়া হয়েছে যে he is good at swimming, মানে সে সাঁতার কাটায় ভালো। অ্যাট এখানে কিন্তু একটা প্রিপোজিশন, তো অ্যাট যেহেতু একটা প্রিপোজিশন বা প্রিপোজিশন আকারে কিন্তু অ্যাট বসেছে, তো প্রিপোজিশন হওয়ার কারণে অ্যাটের পরে যে মেইন ভার্বটা আছে অর্থাৎ সুইম বা সাঁতার কাটা, এটার সাথে কিন্তু শেষে আইএনজি যুক্ত হয়ে গেছে, অর্থাৎ এটার কিন্তু ভার্বের মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে গেছে। তো এটাই হচ্ছে বিষয় বা মেন রুল যেটা আছে, অর্থাৎ প্রিপোজিশনের পরে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এটা মাথায় রাখতে হবে। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে I enjoy reading book, মানে আমি বই পড়তে উপভোগ করি বা পছন্দ করি। এই বিষয়টা দেখো যে এনজয় হচ্ছে মানে হচ্ছে আনন্দ উপভোগ করা, are reading মানে হচ্ছে পড়া, এই দুইটাই কিন্তু ভার্ব। তো প্রথম ভার্বের পরে সেকেন্ড যে ভার্বটা আছে অর্থাৎ রিডিং, এই ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত হয়ে যাবে, কারণ এই বাক্যে একের অধিক মেইন ভার্ব আছে এই কারণে। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে যে প্যাসিভ ভয়েসের ভার্বের তৃতীয় রূপ বা V3 form বসে। এখন প্যাসিভ ভয়েসটা কীরকম হয়? প্যাসিভ ভয়েস হচ্ছে এটা ভয়েস চেঞ্জিংয়ের একটা বিষয়, সেটাতে হচ্ছে যদি প্যাসিভ ভয়েসের মতো বা কোনো বাক্য একটু ঘুরিয়ে দেওয়া থাকে তো সেরকম বাক্যে কী হয় যে ভার্বের তৃতীয় রূপ অর্থাৎ ভি ফর্ম বসে, V3 form বসে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এখন এটার নিয়ম হচ্ছে am is are was were, এগুলো হচ্ছে কিন্তু be verb, am is are তারপর হচ্ছে ওয়াজ ওয়ার, এগুলো বি ভার্ব, এগুলোর পরে কিন্তু ভার্বের হচ্ছে V3 form বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। কারণ পাস্ট পার্টিসিপল ফর্ম কি, এটা হচ্ছে অতীত নির্দেশক বা অতীতকালের একটা বিষয়। তো তারপরে আছে দেখো উদাহরণ যে the letter was written by him, মানে চিঠিটি তার দ্বারা লেখা হয়েছিল। তো এটা হচ্ছে the letter was written by him, এখানে ভার্বের কীরকম পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে একটু আগে দেখলাম যে ওয়াজ ওয়ার মানে ওয়াজ, এটা হচ্ছে একটা বি ভার্ব। তো বি ভার্বের পরে কি হবে, সবসময় হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল বা V3 form বসবে। যেহেতু এরপর রাইট আছে তো রাইটের সাথে V3 form written বসে গেছে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মটা বসে গেছে। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে যে books are read in class, অর্থাৎ ক্লাসে বই পড়া হয়। এখন এটা হচ্ছে আর একটা বি ভার্ব, তো আর যেহেতু বি ভার্ব এই কারণে আর এর পরে যে ভার্বটা আছে অর্থাৎ রিড, এই রিডের সাথে কিন্তু হচ্ছে অবশ্যই আইএনজি যুক্ত হবে। এখানে হয়তো হচ্ছে যে একটু লিখতে হচ্ছে মিস্টেক হতে পারে, এটা তোমরা দেখে নেবে। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে যে ইফ এর বাক্যে ভার্বের নির্দিষ্ট রূপ হয়। ইফ যুক্ত যদি কোনো বাক্য থাকে সেটাতে ভার্বের নির্দিষ্ট রূপ হবে। সেটা হচ্ছে if he studies, মানে যদি সে পড়ে, he will pass, মানে সে পাস করবে, মানে যদি সে পড়ে সে পাস করবে। তো ইফ যুক্ত বাক্যে কিছু নির্দিষ্ট মানে আলাদা তাদের নিজস্ব একটা রুলস আছে। সেই রুলসটা কীরকম, যে যদি কোনো ইফ বাক্য থাকে তাহলে বাক্যের বিষয়টা আগে পড়ে বুঝে যে বাক্য কীরকম, তার উপর বেস করে কিন্তু সেখানে হচ্ছে মেন ভার্বের সাথে ইএস যুক্ত করবো না আইএনজি যুক্ত করবো না হচ্ছে ইডি যুক্ত করবো, এই বিষয়গুলো আমাদেরকে বের করতে হবে। প্রথমত দেখো যে if he studies, মানে সে যদি পড়ে he will pass, তো এরকম বাক্য হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করে দিতে হবে। যেখানে এখানে স্টাডি আছে তাই তার স্টাডির সাথে হচ্ছে ইএস যুক্ত করে দিছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে if I had known I would have help, যদি আমি জানতাম সাহায্য করতাম। যেহেতু এখানে বলেছে যদি আমি জানতাম তাহলে অতীতকালে আমি কোনো কিছু করতাম এরকম বিষয়, তার মানে এটা অতীত নির্দেশক। এই কারণে এখানে মেইন ভার্বের আগে হচ্ছে হ্যাড বসে গেছে এবং এখানে হ্যাড নোন অর্থাৎ হ্যাড প্লাস হচ্ছে V3 form বসেছে, অর্থাৎ নো এর V3 form হচ্ছে নোন বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে নোন, এটা বসে গেছে। তার মানে এখানে হয়েছে if I had known, মানে যদি আমি জানতাম তাহলে I would have help, মানে আমি সাহায্য করতাম, এই বিষয়টা। তো এটাই ছিল তোমাদের টোটাল হচ্ছে 60টা হচ্ছে রুলস নিয়ে আমরা আলোচনা করলাম আজকের ক্লাসে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি একবার সামারি করি, সেটা হচ্ছে প্রথম রুলসটা ছিল এরকম যে বাক্যের সাবজেক্ট বা বাক্যের হচ্ছে কর্তা অনুযায়ী মেন ভার্বের পরিবর্তন হবে। সেটা হচ্ছে সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে তাহলে মেন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, যদি প্লুরাল থাকে তাহলে এস বা ইএস যুক্ত হবে না। 2 নম্বর যেটা রুলস ছিল সেটা হচ্ছে Tense অনুযায়ী ভার্ব পরিবর্তন হবে। Tense যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে ভার্বটাও প্রেজেন্ট টেন্সে বসবে, যদি পাস্ট টেন্স হয় তাহলে মেন ভার্বটাও পাস্ট টেন্সে হবে, এবং ফিউচার টেন্স হলে অক্সিলারি ভার্ব এবং মেন ভার্ব দুইটাই হচ্ছে ফিউচার টেন্স করে দিতে হবে। তো এরপর 3 নম্বর যে রুলস ছিল সেটা হচ্ছে মডেল অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্বের সবসময় V1 form অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসে। তারপর 4 নম্বর যে রুলস ছিল সেটা হচ্ছে টু এর পরে ভার্বের সর্বদা ইনফিনিটিভ রূপ হয় এবং এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ টু যদি বাক্যের মধ্যে থাকে তাহলে টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। এরপর 5 নম্বর রুল ছিল যে প্রিপোজিশনের পরে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, অর্থাৎ কোনো ইন, অ্যাট এই টাইপের যদি কোনো প্রিপোজিশন থাকে, অফ, ফর, তারপর হচ্ছে উইথ, তারপর আছে অ্যাবাউট, এই টাইপের যদি কোনো প্রিপোজিশন থাকে তাহলে এরপর মেইন ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে। আবার বাক্যের মধ্যে যদি একাধিক ভার্ব থাকে তাহলে সেকেন্ড ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এরপর বাক্য যদি প্যাসিভ ভয়েসে থাকে বা হচ্ছে বি ভার্ব যুক্ত বাক্য থাকে, যেমন হচ্ছে am, is, are, was, were, এই টাইপের বাক্যের পরবর্তী যে ভার্ব থাকে বা মেইন ভার্ব থাকে সেটার সাথে সেটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, অর্থাৎ V3 form হবে। এরপর হচ্ছে 7 নম্বর যে সর্বশেষ রুলস দেখালাম সেটা হচ্ছে ইফের বাক্যে ভার্বের নির্দিষ্ট রূপ হয়, যেমন যে সেটা যদি প্রেজেন্ট টেন্স নির্দেশ করে তাহলে সে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে, এবং সেটা যদি পাস্ট টেন্স নির্দেশ করে তাহলে ভার্বের সাথে অবশ্যই পাস্ট নির্দেশক যেমন হচ্ছে যে হ্যাড নোন অর্থাৎ হ্যাড প্লাস হচ্ছে V3 form এই টাইপের কিন্তু যুক্ত হবে। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই ছিল। আজকে আমরা আলোচনা করলাম রাইট ফর্ম অফ ভার্বের নিয়ম সম্পর্কে। তো পরবর্তীতে আমরা অন্য কোনো গ্রামাটিক্যালের রুলস নিয়ে আমরা আলোচনা করবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবে। ধন্যবাদ সবাইকে। দেখা।